এখানে একটা রেস্টুরেন্টে আমার পরিচিত ভাই ব্রাদার খুব কাছের, তারাও কাজ করে। তো আমি আপনাদেরকে আজকে দেখাবো তারা এখানে কি কাজ করে, তারা এখানে কেমন আছে, তাদের কাজকর্মের কি ধরন। আমি অলরেডি চলে আসছি এই রেস্টুরেন্টটায়, এখানেই আমার ভাই ব্রাদার কাজ করে এবং আমি অলরেডি আমার ভাইকে দেখতে পারতেছি। এই হচ্ছে সেই লোক, আমার খুব কাছের ছোটো ভাই তৈয়ব। এই তৈয়ব, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ।
ডিউটিতে কাজে আসো? আমি আমার সহ দেখাই। ডিউটিতে কাজে আসো?
হ্যাঁ ভাই, কাজে আসছিলাম ভাই।
কাজ কাজ কেমন চলতেছে এখানে?
কাজ তো ভাই আজকে অনেক চাপ, কারণ আহ, আজকে হচ্ছে রবিবার।
নর্মাল, রবিবার রবিবার অনেক কাজের চাপ থাকে
আর হ্যাঁ, রবিবার তো হচ্ছে ইতালির একটা আহ, বিশেষ ছুটি শুক্রবার।
দিন। বাংলাদেশের যেমন শুক্রবার, ইতালির যেমন রবিবার, এবং এই এই দিনটা সকলের ছুটি থাকার কারণে এই দিনটা অনেক ঘোরাঘুরি করে।
আমরা হ্যাঁ আজকে হ্যাঁ হ্যাঁ
তো এটা হচ্ছে ম্যারাডোনা মোরালেস, তুমি জানো এটা হচ্ছে একটা ব্যস্ততম রাস্তা।
ব্যস্ততম একটা শহরের রাস্তা, ব্যস্ততম জায়গা।
আর ওই জায়গায় তুমি কাজ করো, তোমার কাজের প্রেশার চাপ কেমন থাকে এখানে?
অনেক বেশি ভাই, অনেক বেশি। যারা মানে শুধু বলে যে ভাই বিদেশ আসলে শুধু টাকা আর টাকা, ভাই আসেন ভাই, আসেন, অনেক টাকা কিন্তু অনেক বেশি কষ্ট করতে হবে।
বাট তুমি এখানে কাজ করে এনজয় করতেছো কেমন নিজেকে?
আমি হ্যাঁ এনজয় করতেছি, কারণ আহ, এখানে সব ধরনের সুযোগ সুবিধা আমি পাইতেছি। এই যে পাশে মসজিদ, চাইলে আমি ওখানে যেয়ে নামাজ পড়তে পারি। হ্যাঁ, আর আর আমার কাপ্পু যারা, মানে আমার বস, ওরাও খুব ভালো, ফ্রেন্ডলি, তারা খুব ভালো আচরণ করে। তারা নিজেরাও কাজ কাম করে, যে কারণে আমাদের কাজ করাটা আসলে সহজ হয়ে যায়।
আচ্ছা ঠিক আছে, তুমি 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 এখানে কি কাজ করো?
যারা এখানে আমি মূলত কামেরির কাজ করি, যেটাকে আমরা আহ, ইংলিশে বলি ওয়েটার।
ওয়েটার।
আমি ভালো আছি এখানে আলহামদুলিল্লাহ।
আচ্ছা বুঝতে পারছি। আচ্ছা যাই হোক, এখানে তো আমার আরো পরিচিত লোকজন আছে, আমি জানি চার পাঁচ জনের সাথে কাজ করো। তোমার সাথে কথা বললাম, তো চেষ্টা করি তাদের সাথে কথা বলা।
অবশ্যই অবশ্যই যান।
চলো। Ciao Fra, come stai?
Ciao fratello. Tutto bene, te?
Ah, tutto a posto. এ হচ্ছে এখানের বস এই রেস্টুরেন্টের, one kind of
Come si Bangladesh?
Bangladesh. Io fare video, non c'è problema, sì?
Vai, tranquillo.
Tu amore Bangladesh, sì?
Io ho tanti collaboratori del Bangladesh, bravissime persone.
সে সে বলতেছে বাংলাদেশকে সে অনেক ভালোবাসে, আর তার এখানে অনেক বাংলাদেশি মানুষ কাজ করে।
Vieni che ti faccio conoscere il responsabile, vieni.
সে আসেন আমরা দেখা করে আসি বাংলাদেশে কে কে আছে।
Lui è il mio responsabile della cucina pizzeria, Gaetano.
ও ciao Fra, tutto a posto?
Poi come cuoco abbiamo Samir, il nostro compaesano, chef.
Uguale chef, lui chef, ah, cucinare. Eh, lui.
Lui è lavapiatti.
আচ্ছা, তাদেরকে হয়তো আপনারা ছিলেন অনেক, সেও আমার পরিচিত লোক এবং সে হচ্ছে রাসেল ভাই, তারা দুজন কাজ করে।
Lavapiatti. Fagli vedere la pasta, fagli vedere la pasta, vieni.
হ্যাঁ
Stai cucinando pasta e patate, vedi?
ওকে ওকে, পাস্তা কুচিনা আমার সে রান্না করতেছে পাস্তা এবং পাতাতে পাতাতে হচ্ছে আলু।
Spiega, spiega io che è pasta, patate e provola con formaggio. Noi non la facciamo con la pancetta, perché noi vediamo il maiale per tante persone.
Okay okay okay, no pancetta. Sì sì sì, senza maiale, senza pancetta lavorare.
Non, sì.
Per musulmano.
Cameriere, guarda quanto, guarda quanto carino lui. Cameriere, qui metto io.
Ah, Tayyab Tayyab camerieri.
Piacere.
ওকে, সব থেকে ভালো কথা হচ্ছে আপনার যদি ম্যারাডোনা মোরালেস দেখতে আসেন তো এই রেস্টুরেন্টে আসবেন, কারণ এখানে হচ্ছে আপনার মুসলমানদের জন্য শুয়োরের মাংস মাংস ছাড়া বা ওয়ান কাইন্ড অফ খাওয়া যায়, পাস্তা খাইতে পারেন, যেটা হচ্ছে শুয়োরের মাংস থাকবে না, মুসলমানদের জন্য হারাম না। আর সেই পাস্তা যে রান্না করে সে হচ্ছে অনেক বাংলাদেশি এবং সে আমার বন্ধু বলতে পারেন। আমরা একসাথে থাকি, একসাথে খাই দাই ঘুমাই সব কিছু করি। সে কি পরিমাণে শেফ হচ্ছে দেখেন অবস্থা। আরেকটা হচ্ছে বড় ভাই রাসেল ভাই, তাকে চিনেন। আমরা সবাই এখানে কাজে ব্যস্ত।
তো সে খাবার পরিবেশন করতেছে। সে কিন্তু এই এই রেস্টুরেন্টের মেইন শেফ, পাস্তা যে রান্না হয় সেই পাস্তার মেইন শেফ, আর সে হচ্ছে pizza chef.
Allora, noi praticamente prima facevamo la pasta e patate di tradizione con il maiale.
Pasta patate provola. Adesso qua non c'è maiale, sì?
Però adesso, siccome che abbiamo i nostri collaboratori che eh, non mangiano maiale, carne, e abbiamo fatto un omaggio al loro, alla loro cultura Bangladesh.
Non c'è maiale. Sì, è normal, মুসলমান পাইস। হ্যাঁ, Grande chef, grande chef.
Allora abbiamo tolto la carne e l'abbiamo rivisitata e abbiamo fatto tutto in modo che rispettassimo anche i nostri Bangladesh. E abbiamo omaggiato della pasta e patate senza Tavolo uno.
এইটাই হচ্ছে তৈয়বের কাজ।
Un saluto dalla Quatriana Samir.
সে হচ্ছে অনেক বড় পিৎজা শেফ এবং ভালো মনে মানুষ। সে যেটা বলছে, এখানে আপনারা আসার পরে সকল খাবার খাইতে পারবেন, কার্নের কার্নে হচ্ছে মাংস, শরীরের মাংস ছাড়া।
La loro
আর সে হচ্ছে কুচিনা করে পাস্তা, মানে পাস্তা সব আইটেম সে রান্না করে। সে grande chef, sì sicuro, veramente grande chef.
grande, grande chef, grande chef, grande chef, grande chef Samir.
এখানে হচ্ছে গ্রান্ডে Chef, আমার জন্য এটা গর্বের বিষয়।
Grande anche lui, grande anche lui.
এবং রাসেল ভাই, রাসেল ভাই এদিকে আসেন, ভিডিওতে আসেন রাসেল ভাই, সকলে কাজে ব্যস্ত।
Grande, vedi com'è grande?
আর এই যে আমাদের আরেকজন ভাই, আমি আসতেছি আপনার কাছে ভাই একটু পরে। আপনার দোকানটা কোন দিকে ভাই? আচ্ছা আমি আসতেছি, এর ভিডিওটা শেষ করে আসতেছি। এটা আমার জন্য গর্বের বিষয়, এখানে বাঙালি কাজ করে, একজন বাঙালি হচ্ছে শেফ, ইতালিয়ার মধ্যে শেফ অনেক বড়। আরেকজন বাঙালি হচ্ছে ওয়েটার, কামেরিয়ারি, সে খাবার ডেলিভারি করে। তো già fatto, piacere, piacere.
Ok, vai, è stato un piacere. Bene, venite a trovare, vi aspetto da Bangladesh, va bene?
Sì. Inshallah, inshallah, inshallah.
Ciao.
Ciao, ciao, arrivederci, ci vediamo alla prossima. তো ভালো থাকো, কাজ করো, এনজয় করো, আবার দেখাবো ইনশাল্লাহ। আমরা যেটা করলাম সেটা হচ্ছে ইতালিয়ান সাথে কীভাবে করতে হয় দেখাবো ইনশাল্লাহ। আমি এখন তপু ভাইয়ের দোকানে যাই। এই যে আমাদের তপু ভাই গ্রান্ডে শেফ, খাই আসতেছেন ভাই, ভিডিও করবো না ভাই?
হ্যাঁ আসি ভাই।
আপনি না থাকলে ভিডিও কেমনে করুম ভাই? আপনি একটু পাঁচ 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 আচ্ছা ঠিক আছে। আর আমার কাছে মনে হয় এইখানেই কাজ করে আমার আরেকটা ভাই আছে। Ciao Fra, come stai?
Ciao frate, ma a posto.
Tutto bene?
Tutto bene.
Eh Fra, il mio amico.
Amico tuo?
Io fare video, c'è problema no?
No, no, non problema.
Ok, ok. ভাই আমি আজকে ভিডিও করতেছি আমাদের বাঙালি সকলকে নিয়ে, কেটা কি কাজ করে বা কি অবস্থানে আছে। তোমার কাজ কি এখানে? ভাজা পোড়া? দোলা ভাই কই?
Sì, ragazzi.
ও আচ্ছা, সে হচ্ছে আমাদের বাংলাদেশে আরেকটা বড় বড় ভাই আমার হিসেবে, সেও এখানে কাজ করে, সেও ওয়ান কাইন্ড অফ শেফ, সে হচ্ছে ভাজা পোড়া কাজ করেছে। এই যে যেটা ভাজে বললাম, এটা হচ্ছে স্কুইড, সে স্কুইড ভাজে। তারপরে এটা হচ্ছে ওয়ান কাইন্ড অফ আমাদের দেশে চিংড়ি মাছ, এটা চিংড়ি মাছ, এটা হচ্ছে মলা বা দোলা মাছের মতো, এইগুলার কাজ হচ্ছে তার। এবং আরেকটা হচ্ছে পিৎজার কাজ, এই কাজটা সে আমাদের একজন বাঙালি ভাই করে, বাট এখন বর্তমানে সে খাইতে গেছে, আপনাদের সাথে একটু আগে দেখলেন, সেই জন্য ভাই পরে দেখাবো, যাই ওনাদের জন্য আরেকদিন আইসা ভালোভাবে ভিডিও করবো। হ্যাঁ চাফরা।
তো এই আর কি, মানে আমাদের নেপোলিতে এই কোয়াত্রো স্পাইনোলি যে জায়গাটা, ভিয়া রোমা বা তোলেদো, এখানে আমার অনেক পরিচিত বাঙালি ভাই আছে যারা রেস্টুরেন্টে কাজ করে ভালো অবস্থানে আছে।